Hello friends, welcome back Sucharita's Rannaghar. আজকে আমি তোমাদের সঙ্গে নিরামিষ সয়াবিন আলু রেসিপি শেয়ার করে নেব। এই ভিডিওটা তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, গোটা জিরে আর গোটা ধনিয়া, এটা পেস্ট করে নিলাম। এদিকে জল গরম করে এর মধ্যেই সয়াবিনগুলো আমি দিয়ে দিয়েছি। 5 মিনিটের মতো আমি রেখে দিয়েছিলাম। এবার এটা জল ঝরিয়ে নিলাম। এখানে আমি আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে গ্যাস ওভেন অন করে কড়াই গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এর মধ্যেই আমি সয়াবিনগুলো ভেজে নেব। এখানে আমি সয়াবিনটা 2-3 মিনিটের মতো ভেজে নেব। সয়াবিন ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। এখানে আমি সব সয়াবিন তুলে নিয়েছি। এবার এই কড়াইতেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অল্প পরিমাণে গোটা জিরে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এর মধ্যেই দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এর সঙ্গেই অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ। আরও কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেব। এর সঙ্গেই অ্যাড করে দিলাম যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা। এটাও ভালোভাবে নেড়েচেড়ে আলুর সঙ্গে মিশিয়ে নেব। এর সঙ্গেই অ্যাড করে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, আর দিয়ে দিলাম হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নাড়াচাড়া করে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। 2-3 মিনিটের মতো আমি সব কিছু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যেই দিয়ে দেব ভেজে রাখা সয়াবিন। সয়াবিন দিয়ে আরও 2-3 মিনিটের মতো আমি কষিয়ে নেব। এখানে আমি 3 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যেই পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো কম আঁচে আমি রান্না করে নেব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনা আমি তুলে নিয়েছি। রান্নাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার নাড়াচাড়া করে 2 মিনিটের মতো রান্না করে নেব। 2 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। সয়াবিন আলুর রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি পরিবেশন করে দিলাম। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।